কুমিল্লা মুরাদনগরে কড়ইবাড়ি গ্রামে একই পরিবারে তিনজন সদস্য নিহত। এই ঘটনাটি সারা দেশেই আলোচিত সমালোচিত এবং একটি মর্মান্তিক ঘটনা। তো তাদেরকে জনগণ মারল। ভুক্তভোগী যে তিনজন সদস্য মারা গেল তাদেরকে জনগণ পিটিয়ে হত্যা করল। তো চাইলে তো জনগণ পারত তাদেরকে আইনের হাতে তুলে দিতে। তো জনগণ আইনের হাতে তাদেরকে তুলে না দিয়ে কেন নিজেদের হাতে আইন তুলে নিল? কারণ তারা জানে এই দেশে আইন বাস্তবায়ন হয় না, আইনের প্রতি মানুষের আস্থা নাই। আইনের সঠিক বিচার হলে ঠিকই তারা তাদেরকে আইনের হাতে তুলে দিত। এই দেশের আইন সরকারি কর্মকর্তাদের পকেটে থাকে। মন খারাপ করছে। হ্যাঁ, পকেটে টাকা দিবেন, আইন পাল্টে যাবে, আইন পাল্টে যাবে। এই দেশের আইন তো সরকারি কর্মকর্তাদের পকেটে, এজন্য জনগণের আস্থা আর আইনের উপর নাই। এজন্য এত বড় একটা ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটছে। এবং এটার জন্য আইন, এই দেশের আইন তারা দায়ী, তাদেরকে আমি দোষারোপ করব। কারণ এই যে ভুক্তভোগী নিহত রুবি আক্তার, তার নামে এগারোটা মামলা ছিল, এগারোটা। এবং তার ছেলে রাসেল, তার নামেও মামলা ছিল আটটা। মায়ের নামে এগারোটা, ছেলের নামে আটটা, সর্বমোট হলো উনিশটা। এই মা এবং ছেলে দুইজন মিলে উনিশটা মামলা নিয়ে তারা এলাকায় দাপট দেখায়। তারা এলাকার মধ্যে দাপট দেখা দেখায় ঘুরে উনিশটা মামলা নিয়ে। আপনি যখন উনিশটা মামলাধারী আসামি রাস্তা ছেড়ে দেবেন, জনগণ তো এদের উপর ক্ষিপ্ত হয়ে এদেরকে হত্যা করবে। জনগণ তো আইন নিজের হাতে তুলে নিবেই, কারণ আপনি তো আপনার আইন সঠিকভাবে বাস্তবায়ন করতে পারতেছেন না। আপনার পকেট ভারী হলে আপনি ছেড়ে দেন। এই যে নিহত পরিবার, তারা যে এতদিন যাবৎ এই মাদকাসক্তে লিপ্ত, তারা যে অপকর্মে লিপ্ত, অন্যায় কাজে লিপ্ত, এগুলো কি আমাদের দেশের পুলিশ জানে না? একশো পার্সেন্ট জানে, একশো পার্সেন্ট পুলিশ জানে এরা যে এই অপকর্মে লিপ্ত, কিন্তু এদেরকে আইন ধরে না। কারণ আমাদের দেশের আইন তাদের থেকে ভাগ পায়, আমাদের দেশের আইন তাদের থেকে ভাগ পায়। সত্য কথা বললাম। এই কথাটা বলার কারণে আজকে দেশে আওয়ামী লীগ থাকলে দুই ঘন্টার মধ্যে আমি গুম হয়ে যেতাম, যদি আমার ভিডিওটা ভাইরাল হতো। যদি আমার ভিডিওটা ভাইরাল হতো, দুই ঘন্টার মধ্যে আমি আমার রুম থেকে উধাও হয়ে যেতাম, গুম হয়ে যেতাম। কারণ এই দেশে সত্য কথা বলা যায় না, সত্য কথার কোনো ভাত নাই। উনিশটা মামলা নিয়ে মা ছেলে এলাকার মধ্যে ঘুরে দাপট দেখায়, আর তাদেরকে নিহত করে একটা মামলা খাইছে মার্ডার কেসের একটা মামলায় যারা নিহতের সঙ্গে জড়িত, এই হত্যাকাণ্ডে জড়িত, তাদের সবাইকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, র্যাব ধরে নিয়ে যাচ্ছে। একটা মামলা মার্ডার কেসের, এটার জন্য আপনি সবাইকে ধরে নিয়ে যাচ্ছেন, থানার মধ্যে, জেলের মধ্যে নিয়ে যাচ্ছেন। উনিশটা মামলা যে ছিল তাদের নামে, তাদেরকে কেন ধরলেন না আগে? তাদেরকে আপনি ধরে এতদিন জেলে রাখতেন, বন্দিখালে আটকে রাখতেন, তাদেরকে হত্যা করা হতো না, তারা প্রাণে বেঁচে যেত। এজন্য বলি, তাদের হত্যাকাণ্ডের পিছনে আমাদের দেশের আইন দোষী এবং তাদেরকে আমি দোষী সাব্যস্ত করব। কেন তাদেরকে আগে আগে অ্যারেস্ট করা হলো না? কেন তাদেরকে চার দেয়ালের বন্দিখানায় আটকানো হলো না? ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।